মাধ্যমিকের পরীক্ষা একদম দোরগোড়ায়। ইতিহাস সাবজেক্টে তোমাদের এর আগে দু নম্বরের কোশ্চেনের আমরা সমস্ত চ্যাপ্টারের সাজেশন দিয়েছিলাম, অর্থাৎ যে সকল কোশ্চেনগুলো তোমাদের একদম ছেড়ে আসা যাবে না, মানে যেগুলো করে যেতেই হবে হান্ড্রেড পার্সেন্ট। আজকে তোমাদের আর একটা সাজেশনের ক্লাস নিয়ে এসেছি, আমাদের সঙ্গে রয়েছেন রঞ্জিত স্যার। রঞ্জিত স্যার আজকে তোমাদের চার নম্বর এবং আট নম্বরে যে সকল কোশ্চেনগুলো সমস্ত চ্যাপ্টার থেকে যেগুলো ইম্পর্টেন্ট সেই সকল কোশ্চেনগুলো সম্বন্ধে তোমাদের আলোচনা করে দেবেন। এবং তোমরা কিন্তু এই যে কোশ্চেন যেগুলো সাজেশন দেওয়া হবে এই সকল কোশ্চেনের তোমরা পিডিএফও পেয়ে যাবে। আমাদের bongmistry অ্যাপের যে কমিউনিটি সেকশন রয়েছে স্যার শেষে দেখিয়ে দেবেন, সেই কমিউনিটিতে জয়েন করে কিন্তু তুমি এই কোশ্চেনগুলোর তোমরা পিডিএফটাকেও কালেক্ট করে নিতে পারবে। তো আরেকবার তোমাদের খুব ভালো করে আমি মনে করে দিতে চাই, সেটা হচ্ছে যে সকল কোশ্চেনগুলো আমরা এখানে দিচ্ছি এগুলো স্যারের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে স্যার দীর্ঘদিন পড়াচ্ছেন, এরকম নয় স্যার যে প্রচুর কোশ্চেন আছে।
না, একদম প্রচুর কোশ্চেন তো দিইনি, সেই সঙ্গে স্যার আমি কিছু কোশ্চেন যেগুলো আসার সম্ভাবনা রয়েছে এমন কোশ্চেনগুলো দিচ্ছি। আমি এক গাদা কোশ্চেন দিয়ে দিলাম, বললাম তো এর মধ্যেই তো লেগেছে, না ওই ওরকম নয়। আমি কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো, কিছু বাছাই কোশ্চেন আমি একটা ব্রাঞ্চ দিয়েছি,
তোমাদের স্যারেরা যে সকল জিনিসপত্র দিয়েছেন তোমরা যা যা পড়েছো সেগুলো তো পড়বে, এইটাকে দেখে রাখবে, মানে এইটা ছাড়া যাবে না একেবারে।
সেই সঙ্গে এটা দেখে রাখবে। একদম
শেষ অবধি ভিডিওটা দেখো এবং পিডিএফ কালেকশনের জন্য কিন্তু তোমাদের অবশ্যই bongmistry অ্যাপটা ইনস্টল করে কমিউনিটি সেকশনে জয়েন হতে হবে। স্যার তাহলে শুরু করুন তাহলে।
একদম।
ওকে,
হ্যাঁ দেখো, আমরা আট মার্কের একদম চারটা কোশ্চেনকে পুরোপুরি বেছে নিয়েছি। একটা কোশ্চেন করতে হবে আট মার্কের জন্য। দেখো চারটা কোশ্চেন একদম এই কোশ্চেনগুলো আসার সম্ভাবনা অনেকটাই প্রবলতর, ঠিক আছে। দেখো ফার্স্ট রয়েছে যে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা, এটাকে আমরা একদম প্রথমে দিয়েছি, একদম মানে ডবল স্টার কি মানে ট্রিপল স্টার দিলেও একদম ঠিকঠাকই হবে যে এই কোশ্চেনটা আসার অতীব প্রবল সম্ভাবনা রয়েছে যে নারীদের ভূমিকা।
প্রবলতর কোন কোন তাহলে এটা ইউজ
এছাড়া মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি আলোচনা করো, যাই হোক আলোচনা করো এখানে দেওয়া হয়নি, তো আলোচনা করো এটা এই কোশ্চেন। এবং নেক্সট তিন নম্বর যে প্রশ্নটি, যে বিংশ শতকে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা, একটু প্রিন্টিং মিস্টেক হয়েছে দেখো, আমরা ওটা কিন্তু ভূমিকা, বামপন্থীদের ভূমিকা, ঠিক না, ভূমিকা, আর ওটা হচ্ছে আলোচনা করো, আলোচনা করো হলো। আর লাস্ট যে প্রশ্নটি, এটিও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, ঠিক আছে, এটি সবগুলোই গুরুত্বপূর্ণ, তাও এই কোশ্চেনটি যেটা মানুষ প্রকৃতি ও শিক্ষার সমন্বয়ে ও রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথের চিন্তাধারার পরিচয় দাও, বা যদি বলে শান্তিনিকেতন ভাবনা, এই জন্য অথবা দিয়ে লেখা আছে যে শিক্ষানীতি ও শান্তিনিকেতন ভাবনা, তাহলে বললো এখানে কোশ্চেনটা চেঞ্জ করে দিয়ে যে মানুষ প্রকৃতি ও শিক্ষার সমন্বয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষানীতির পরিচয় দাও বা শান্তিনিকেতন ভাবনা বা চিন্তার পরিচয় দাও, এই রিলেটেড কোশ্চেন, ঠিক আছে। তাহলে চারটি কোশ্চেন একদম পুরোপুরি ভালোভাবে এটা করে রাখবে। নেক্সট আমরা আসছি চার মার্কের প্রশ্ন। দেখো ফার্স্ট দিয়েছি আমরা একের দাগের যে মহাবিদ্রোহ, যেটা সিপাহী বিদ্রোহ, শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব, এটা দু মার্কের জন্য যেমন ইম্পর্টেন্ট, এটা চার মার্কের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট, ইতিহাসের উপাদান রূপে সরকারি নথির ভূমিকা বা নথিপত্রের ভূমিকা আলোচনা করো বা অবদান আলোচনা করো, এটি দু নম্বর প্রশ্ন। তিন নম্বর দিয়েছি আমরা নারী শিক্ষার বিস্তারে রাধাকান্ত দেবের ভূমিকা বা রাধাকান্ত দেবের অবদান আলোচনা করো। চার নম্বর দিয়েছি আমরা জাতীয়তাবাদ প্রসারে হিন্দু মেলার ভূমিকা বা অবদান, বা হিন্দু মেলা জাতীয়তাবাদের প্রসারে কিরূপ ভূমিকা নিয়েছিল তা আলোচনা করো। এভাবে কিন্তু ল্যাঙ্গুয়েজটা জাস্ট চেঞ্জ হতে পারে, কিন্তু কোশ্চেনের উত্তর চেঞ্জ হবে না, কিন্তু হয়তো কোশ্চেনের প্রকৃতিটা চেঞ্জ হতে পারে, কোশ্চেনের অ্যান্সার কিন্তু সেটাই হবে। নেক্সট, উডের মানে চার্লস উড, উডের নির্দেশনামাকে মহাসনদ বলা হয় কেন? বা যদি কোশ্চেন এখান থেকে অথবা দিয়ে দেয় যে উডের নির্দেশনামাগুলি আলোচনা করো, তাহলে তো সেই একটাই একই জিনিস হবে, ঠিক না? দেখো নেক্সট, উদ্বাস্তু, এখানে উদ্বাস্তু সমস্যার সমাধানে ভারত সরকার কি কি উদ্যোগ নিয়েছিল এটা যেমন দিতে পারে, কিংবা উদ্বাস্তুদের সমস্যার সমাধানে কি কি প্রকল্প গ্রহণ করা হয়েছিল বা কোন কোন উদ্দেশ্যে উদ্বাস্তুদের সমস্যাগুলো সমাধান করা হয়েছিল, ওটাও কিন্তু এইভাবেই কোশ্চেনগুলোর ল্যাঙ্গুয়েজটা হয়তো ভাষাগুলো একটু পরিবর্তন হতে পারে, কিন্তু কোশ্চেনের উত্তর কিন্তু ঠিকঠাক থাকবে। ওই জন্য তোমরা যখন পড়বে যে কোন কোন কোশ্চেনের প্রেক্ষাপটে এই উত্তরটি, ওটা কিন্তু ভালো করে দেখে নিয়ে তারপরে পড়া পড়লে অবশ্যই ভালো হবে। নেক্সট, জুনাগড় রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল, অর্থাৎ ভারতের সঙ্গে ভুক্ত হয়ে জুনাগড় রাজ্য, এটি। নেক্সট, হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারত ভ্রম হয় অর্থাৎ ভারতের সঙ্গে যুক্ত হয়, এটাও গুরুত্বপূর্ণ। নেক্সট, বারদৌলি সত্যাগ্রহের প্রতি জাতীয় কংগ্রেসের মনোভাব কেমন ছিল, অর্থাৎ বারদৌলি সত্যাগ্রহের প্রতি জাতীয় কংগ্রেসের যে কেমন রূপ বা কিরূপ আচরণ প্রত্যাশা করতো বা কেমন মনোভাব প্রকাশ করতো, এটা কেমন ছিল তা আলোচনা করতে হবে। নেক্সট, গান্ধী আম্বেদকর বিতর্ক, এখানে এত দিবে না, দেবে গান্ধী ও আম্বেদকরের বিতর্ক আলোচনা করো বা গান্ধী ও আম্বেদকরের মতাদর্শ নিয়ে বিতর্কমূলক আলোচনা করো। এখানে আমাদের দেওয়া হয়েছে যে গান্ধী আম্বেদকর দলিত আন্দোলনের বিতর্ক আলোচনা করো, ঠিক আছে। নেক্সট, ছাপাখানা বাংলার শিক্ষা বিস্তারের গুরুত্ব, অর্থাৎ শিক্ষা বিস্তারের ক্ষেত্রে ছাপাখানার অবদান, এটাও যেমন ঠিক, কিংবা এখান থেকে যে কোশ্চেনটা দেওয়া হয়েছে যে ছাপাখানা বাংলা শিক্ষা বিস্তারের ক্ষেত্রে কতখানি গুরুত্বপূর্ণ ছিল তা আলোচনা করো। নেক্সট, বঙ্গভঙ্গ আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা কিরূপ ছিল বা বঙ্গভঙ্গ আন্দোলনের ক্ষেত্রে শ্রমিক শ্রেণী কিরূপ ভূমিকা গ্রহণ করেছিল।
ঠিক আছে। নেক্সট আমরা আসছি, দেখো টিকাগুলো, ওগুলো কিন্তু চার মার্কের মধ্যেই পড়ছে, তো হয়তো কোশ্চেনের মার্কস না থাকলেও কিন্তু এগুলো একটা কোশ্চেন। যেমন একা আন্দোলন সম্পর্কে আলোচনা করো, কিংবা রশিদ আলী দিবস সেই সম্পর্কে আলোচনা করো, টিকা লেখো রশিদ আলী দিবস। মিরাট ষড়যন্ত্র মামলা বলতে কি বোঝো, এই রিলেটেড টিকাও আসতে পারে, কিংবা ইউরাই অ্যান্ড সন, টিকা লেখো ইউরাই অ্যান্ড সন, এরভাবেই কোশ্চেনগুলো টিকা রিলেটেড কোশ্চেনটা এটা দেওয়া হয়েছে। নেক্সট দেখো, হুতোম প্যাঁচা নকশা গ্রন্থে বাংলার সমাজচিত্র কিরূপ ছিল বা সমাজচিত্রের ভূমিকা বা কিরূপ ছিল, এটা কিরূপ ছিল, কিরূপ ছিল, কিরূপ ছিল, ঠিক না, হ্যাঁ তা আলোচনা করো। তো নেক্সট, এদেশের চিকিৎসা বিদ্যায় কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা বা অবদান, চিকিৎসা বিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজ গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল, সেই অবদান কিরূপ অবদান ছিল বা ভূমিকা ছিল সেটাই কিন্তু চার মার্কের কোশ্চেন। নেক্সট, জাতীয়তাবাদী চেতনার বিকাশে আনন্দমঠ, কার লেখা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আনন্দমঠ, তার ভূমিকা বা অবদান আলোচনা করো। নেক্সট, স্বাধীনতার পর ভাষার ভিত্তিতে ভারতের রাজ্য পুনর্গঠন কিভাবে হয়েছিল, যে রাজ্য পুনর্গঠনের প্রধান ভিত্তিটা কিরূপ ছিল বা রাজ্য পুনর্গঠনের পরবর্তীকালে পুনর্গঠন কিভাবে হয় সে সম্পর্কে আলোচনা। নেক্সট, ওয়াহাবি আন্দোলনের প্রকৃতি আলোচনা করো, এটা আলোচনা হবে, আলোচনা করো, ঠিক না, আলোচনা করো ওয়াহাবি আন্দোলন, কিংবা এখান থেকে প্রকৃতি বলে কারণও আলোচনা হতে পারে। নেক্সট, বাংলা নবজাগরণের ভূমিকা, যে বাংলা নবজাগরণের ক্ষেত্রে ভূমিকা কিরূপ ছিল তা আলোচনা করো, নবজাগরণের ভূমিকা কিরূপ ছিল, কিরূপ ছিল হলো। তো এই কোশ্চেনগুলো খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন মধ্যে কিন্তু পড়ছে, এগুলো ভালো করে করে রাখো। আর এই কোশ্চেনগুলো অনেক সবগুলো অধ্যায় থেকে বেছে নেওয়া প্রশ্ন আট এবং চার মার্কের, এগুলো ভালোভাবে যদি তোমরা প্র্যাকটিস করো, সঙ্গে সঙ্গে যদি প্র্যাকটিসের মাধ্যমে লেখো, কারণ এক একটা কোশ্চেনটা মনে হবে হয়ে গেছে কিন্তু লিখতে গেলে কিন্তু সমস্যায় পড়বে। ওই জন্য আগে থেকে একাধিক প্রশ্ন না লিখে কিছু যেগুলো সিলেক্টেড কোশ্চেন যেগুলো খুব আসার সম্ভাবনা রয়েছে ওই কোশ্চেনগুলো এখন থেকে প্র্যাকটিস শুরু করো, কারণ পরীক্ষাকে আর কিন্তু বেশি দিন সময় নেই। এই সময়ের মধ্যে যে যেভাবে প্র্যাকটিস করবে হাতের লেখা ভালো হবে এবং তোমরা কিন্তু অনেকটাই এগিয়ে থাকবে, হাতের স্পিডও ভালো থাকবে। এই কারণে এই কোশ্চেনগুলো ভালোভাবে দেখে নিয়ে প্র্যাকটিস করো। তার মানে এই নয় যে এই কোশ্চেনগুলোই আসবে, এই কোশ্চেনগুলো আসার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। আর এই সাজেশনের পিডিএফটি পাওয়ার জন্য ফার্স্ট গুগল প্লে স্টোর থেকে bongmistry অ্যাপ ইনস্টল করবে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ কমিউনিটি, এই কমিউনিটিতে চলে আসবে, কমিউনিটি থেকে ফ্রি ক্লাস টেন গ্রুপ, ওখানেই কিন্তু সাজেশনের পিডিএফটি তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। Okay, thank you.